জনতার উঠে গেছে মন তাই নেতানিয়াহু প্রশাসন কোনো কিছুতেই ইসরায়েলিদের পালানো ঠেকাতে পারছে না একদিকে ইসরায়েল ভূখণ্ড হয়ে উঠছে পরিত্যক্ত জনপদ অন্যদিকে সাইপ্রাস ও তুরস্কের বেশ কিছু জায়গায় নতুন ইহুদি বসতি ও তৎপরতা তৈরি করেছে উদ্বেগ কেন যুগে যুগে ইহুদিরা দেশ ছাড়ে তবে কি নতুন দেশ গড়তে চাইছে ইহুদিরা চলুন জেনে আসে বিস্তারিত বিশ মাস ধরে গাজায় টানা বোমা ফেলা হচ্ছে পুরো গাজা অবরোধ করে গণহত্যা চালানো হচ্ছে এখন ট্রানের লাইনে দাঁড়ানো মানুষকেও মারা হচ্ছে গুলি করে তারপরও ফিলিস্তিনিরা দাঁতে দাঁত চেপে গাজা আঁকড়ে আছেন অন্যদিকে ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে এ ঘটনার পর ইসরায়েলি ইহুদিদের আরেক দফা দেশ ত্যাগ শুরু হয়েছে ইসরায়েলি নাগরিক দ্বৈত নাগরিক ও পর্যটকেরা ইসরায়েল ছেড়ে পালাতে মরিয়া হয়ে উঠেছেন অনেক ইসরায়েলি রেস্কিউ ফ্লাইট বা পালানো বানানোর জাহাজে ধরে দেশ ছাড়তে চাইছেন কিন্তু সরকার তাদের চলে যেতে দিচ্ছে না এর আগেও দেখা গেছে বহু ইসরায়েলি ইহুদি অন্য দেশে চলে যেতে চেয়েছেন দুই সালে চলো দেশ ছাড়ি একসঙ্গে শিরোনামে একটি নতুন গ্রুপ তৈরি করা হয়েছে যারা ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্র পাঠাতে চায় তারা প্রথম ধাপে দশ হাজার ইহুদিকে পাঠাতে চেয়েছিলেন তবে অনেক ইহুদি রোমানিয়া বা গ্রিসে যেতে চান আসলে বহু বছর ধরেই অনেক ইসরায়েলি মনে করছেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয় এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা হয়তো একদিন থাকবে অথবা ইসরায়েল নামক এই ভূখণ্ড হয়তো একদিন ধ্বংস হয়ে যাবে রাজনীতি সমাজ সবই বিপর্যয়ের দিকে যাচ্ছে তাই তারা নিরাপদ ও ভালো ভবিষ্যতের জন্য অন্য দেশে যেতে চাইছেন ইসরায়েলি সরকারের হিসেবে দেখা যায় দু সালের শেষ নাগাদ সাড়ে লাখ ইহুদি স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করেছিলেন তাদের বেশিরভাগই বাস করেছিল যুক্তরাষ্ট্র ও কানাডায় তাদের মধ্যে দুই লাখ ত্রিশ হাজার ছিলেন ইসরায়েলে জন্ম নেওয়া ইহুদি মানে তাদের মা বাবা ইসরায়েলি দখলদার সেটেলার ইসরায়েলি সরকারি তথ্য অনুযায়ী উনিশশো আটচল্লিশ থেকে দুই সাল পর্যন্ত সাত লাখ বিশ হাজার ইসরায়েলি দেশ ছেড়ে চলে গেছেন তারা আর কখনোই ফিরে আসেননি আর দুই সালের মধ্যে দেখা যায় ফ্রান্স থেকে যারা ইসরায়েলে অভিবাসী হয়ে এসেছিলেন তাদের প্রায় ত্রিশ শতাংশ পরে আবার ফ্রান্সে ফিরে গেছেন যদিও ইসরায়েল সরকার ও বিভিন্ন জয়নবাদী সংগঠন তাদের ধরে রাখার জন্য বহু চেষ্টা করেছিল বহু ইসরায়েলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন দেখে দু হাজার সতেরো সালেরই ইসরায়েল সরকার দুশ্চিন্তায় পড়ে যায় তাই যারা দেশে ফিরতে চান তাদের বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হয় এমনকি ওই বছর বিজ্ঞানমন্ত্রী অফিস আকুনিস সিলিকন ভ্যালিতে থাকা ইসরায়েলিদের দেশে ফিরিয়ে আনার জন্য পিএইচডি স্কলারশিপের অফার দেন কিন্তু তাদের এই উদ্যোগ মাঠে মারা যায় ইহুদিরা সারা দেয়নি ইসরায়েলের শীর্ষ জনসংখ্যা গবেষক সেরজিও ডেরা পার্গোল বলেন বহু বছর ধরে ইসরায়েল থেকে একটি বড় মাত্রার দেশত্যাগ বা ম্যাজ এক্সোডাস ঘটছে তবে দু সালের আট অক্টোবর কর্তৃক ইসরায়েলে হামলার পর পুনরায় বেড়ে যায় ইহুদিদের দেশ ছাড়ার প্রবণতা এরপর গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর সরকারি হিসাবে বিরাশি হাজার ইহুদি ইসরায়েল ছেড়েছেন আর বেসরকারি হিসাবে এই সংখ্যা প্রায় পাঁচ লাখ এই ইহুদি দেশত্যাগ ঠেকাতে ইসরায়েলের সরকার সম্প্রতি কঠোর হয়েছে তারা নিয়ম করেছে কেউ দেশ ছাড়তে চাইলে একটি সরকারি বিচার বহির্ভূত কমিটির অনুমতি লাগবে সরকারি নির্দেশনা এয়ারলাইন্সগুলো ইসরায়েলি নাগরিকদের টিকিট বিক্রি বন্ধ করে দেয় তারপরও হাজার হাজার মানুষ পালাতে চাইছেন এদিকে বহু ইসরায়েলি সমুদ্রপথে নৌকা বা ইয়োটে করে সাইপ্রাসে পালাচ্ছেন দেশটির হারেস পত্রিকা এটিকে পালানোর নৌবহর বলে অভিহিত করেছে ইসরায়েলের দেশত্যাগের নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইসরায়েলের অনেক সংগঠন প্রতিবাদ করেছে তারা বলছে এটা দেশের সংবিধান লঙ্ঘন করছে তাদের দাবি যারা দেশ ছাড়তে চান তাদের যেতে দেওয়া উচিত উনিশশো সালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নে আটকে পড়া ইহুদিদের জন্য আমাদের মানুষদের ছেড়ে দেওয়া বলে দাবি করেছিল আজকে ইসরায়েলের ভেতরেই হাজার হাজার ইহুদি যেন একই দাবি করছেন নেতানিয়াহু আমাদের যেতে দাও ইহুদিরা কি নতুন দেশ গড়তে চাইছে ইউরোপের দেশ গ্রিক সাইপ্রাসে ইসরায়েল ইসরায়েলি বিনিয়োগকারীরা যেভাবে বাড়ি জমি কিনছেন তা নিয়ে সে জনমনে এবং রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিশেষ করে সাইপ্রাসের লারনাক এবং লিমাসল এলাকায় ইসরায়েলিদের জায়গা জমি কেনার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে ইসরায়েল যেন ধীরে ধীরে সাইপ্রাসে তাদের এক ধরনের অঘোষিত উপস্থিতি তৈরি করে ফেলেছে এখন গ্রিক সাইপ্রাসের ইসরায়েলি নাগরিকদের সংখ্যা প্রায় পনেরো হাজার ফলে জনসংখ্যাগত ভারসাম্য ও ভোরাজনৈতিক প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে বিশেষ করে তুরস্ক ও সাইপ্রাসের ঘোষিত তুর্কি প্রজাতন্ত্রের দৃষ্টিকোণ থেকে এটিকে হুমকি হিসেবে দেখা হচ্ছে নতুন ইসরায়েল এ কথা এখন গ্রিক সাইপ্রাসের রাজনীতিতে জোরালোভাবে প্রতিধ্বনিত হচ্ছে দেশটির প্রধান বিরোধী দল একেলের নেতা স্টোফান স্টোফানা এই পরিস্থিতিকে পরিকল্পিত বসতি স্থাপন কৌশল বলে বর্ণনা করেছেন তিনি গ্রিক সাইপ্রাস যেন ধীরে ধীরে হাতছাড়া হয়ে যাচ্ছে জনসভায় দেয়া বক্তৃতা এবং যোগাযোগ মাধ্যমে নেতা গ্রিক সাইপ্রাসকে এখন ইসরায়েলের দখলে নতুন দেশ বলে আখ্যায়িত করেছেন এতে স্পষ্ট হয়ে উঠছে ইসরায়েলি পরিস্থিতি নিয়ে সেখানে একটি গুরুতর রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে ইস্টোফানু দাবি করেন ইসরায়েলি নাগরিকেরা যেখানে যে বসতি গড়ে তুলছেন তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয় মধ্যে রয়েছে শুধু ইসরায়েলি নাগরিকদের জন্য আবাসন প্রকল্প তাদের নিজস্ব শিক্ষা খাবার উপাসনালয় ও নিরাপত্তা ব্যবস্থা স্থানীয় সমাজের সঙ্গে পরিবর্তে নিজেদের আলাদা করে রাখার মতো জায়গা বানাচ্ছে তারা এর ফলে এই বসতির বাসিন্দারা স্থানীয় সংস্কৃতি বা সমাজে মিশে যাচ্ছে না বরং নিজেদের আলাদা একটি মিনি ইসরায়েল বানিয়ে নিচ্ছেন এই বসতি স্থাপনের পেছনে সক্রিয় সংগঠনগুলোর মধ্যে অন্যতম হল সাবাদা এটি একটি আন্তর্জাতিকভাবে সক্রিয় অতিরক্ষণশীল ইহুদি ধর্মীয় আন্দোলন সাবাদ ইতিমধ্যে গ্রিক সাইপ্রাস ইহুদি উপাসনালয়ে সিনাগক কিন্ডার গার্ডেন কোষার খাবারের দোকান এবং কবরস্থানের মতো অবকাঠামো তৈরি করেছে বিশ্লেষকদের মত হল ইসরায়েল সম্প্রদায় শুধু পর্যটক বা অস্থায়ী বাসিন্দা নন তারা গ্রিক সাইপ্রাসে দীর্ঘমেয়াদী কৌশলগত উপস্থিতি গড়ে তুলছেন তারা বলছেন সিনাগক কবরস্থান কোষার খাবারের দোকান কিন্ডার গার্ডেন ইত্যাদি অবকাঠামো স্থাপন আসলে একটি স্থায়ী প্রভাব বিস্তারের অংশ যা ভবিষ্যতে কোনো সংকটকালে সামাজিক প্রভাব বা গোপন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে তুরস্ক ও উত্তর সাইপ্রাস এই পরিস্থিতিকে বহু স্তর বিশিষ্ট ঝুঁকি হিসেবে দেখছে গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি জনসংখ্যা বৃদ্ধিকে কেবল জনসংখ্যাগত পরিবর্তন নয় বরং একটি জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেও দেখা উচিত বলেই মনে করছেন দেশগুলোর গণমাধ্যম বিশ্লেষকরা বলছেন এটি কেবল জমি কেনাবেচার বিষয় নয় এটি নিরাপত্তা গোয়েন্দা এবং কূটনৈতিক উদ্বেগের বিষয় এমন ধর্মীয় গোষ্ঠী যারা শক্তিশালী মাতদর্শিক নেটওয়ার্ক নিয়ে কাজ করে তারা নজরদারি প্রচার এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো কাজও করতে পারে বিশ্লেষকেরা সাবাদ সংগঠনের কার্যক্রমের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন কারণ এই সংগঠনের প্রভাব এরই মধ্যে তুর্কি সাইপ্রাস পর্যন্ত পৌঁছে গেছে বাহ্যিকভাবে নিরীহ দেখলেও এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানকে অনেকেই বৃহত্তর প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে দেখছেন এর মধ্যে অনেকে ইসরায়েলের ডায়াসপোরা ডিপ্লোমেসি গোপন গোয়েন্দা কার্যক্রম বা সমাজে মতাদর্শগত প্রভাব বিস্তারের চেষ্টা বলে করে থাকেন সন্দেহের কারণ পূর্ব প্রভাব ঘটনাগুলো এমন সময় যখন পূর্ব সাগরে সামুদ্রিক সীমা নিয়ে নানা জটিল বিরোধের মুখে পড়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্র গ্রিস ও গ্রিক সাইপ্রাস নিয়ে গঠিত একটি কৌশলগত জোটকে বিশ্লেষকেরা তুরস্কের আঞ্চলিক প্রভাব প্রতিরোধ গঠিত প্রতিরোধ শক্তি হিসেবে দেখছেন এই জোট মূলত গ্যাস অনুসন্ধান যৌথ সামরিক মহরা ও প্রতিরক্ষা সমন্বয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছে এটি তুরস্ককে সামুদ্রিকভাবে কার্যত ঘিরে ফেলেছে অনেক বিশেষজ্ঞ বলছেন গ্রিক সাইপ্রাসে নতুন ইসরায়েলি বসতিগুলো এই বৃহত্তর কৌশলগত নেটওয়ার্কের অংশ হতে পারে যদি লার্নাকা এবং লিমাসের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সামরিক পর্যায়ের নজরদারি ব্যবস্থা স্থাপন করা যায় তাহলে তা তুরস্কের নৌ ও বিমান কার্যক্রম নজরদারির জন্য ব্যবহার করা যেতে পারে ফলে একদিকে ইসরায়েল হয়ে উঠছে পরিত্যক্ত জনপদ অন্যদিকে সমষ্টিগতভাবে আশপাশের দেশে ছড়িয়ে ইহুদিরা গড়ে তুলছে নিজেদের মতো মিনি ইসরায়েল যার মাধ্যমে সামরিক উপস্থিতি বাড়িয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে এবং একসময় জবরদখল করে বাড়িয়ে যাবে নিজেদের সীমানা যে সীমানায় একদিকে সাইপ্রাস গ্রিস তুরস্ক অন্যদিকে মধ্যপ্রাচ্যের জর্ডান সিরিয়া ইরাক হয়ে সৌদি আরব পর্যন্ত ইসরায়েলকে সত্যিই ধ্বংসের পথে নতুন দেশকে গড়তে পারবে ইহুদিরা দর্শক আপনাদের মতামত জানান সবাই ভালো থাকুন